জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। হায়রে এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। হায়রে এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। এতিম নবী একা ঘরে কেউ তো আদর করে না রে, এতিম নবী একা ঘরে কেউ তো আদর করে না রে। নিজে খুদা যাহার প্রেমে খুশি হয়ে যায়, নিজে খুদা যাহার প্রেমে খুশি হয়ে যায়। এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। হায়রে এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। হায়রে দয়ার নবী আসলো দুনিয়ায়। এতিম নবী একা ঘরে কেউ তো আদর করে না রে, এতিম নবী একা ঘরে কেউ তো আদর করে না রে। নিজে খোদা যাহার প্রেমে খুশি হয়ে যায়, এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। হায়রে এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। নবী বলেন মায়ের দ্বারে বাবা বলে ডাকবো কারে, নবী বলেন মায়ের দ্বারে বাবা বলে ডাকবো কারে। সব ছেলেদের বাবা আছে আমার বাবা নাই, সব ছেলেদের বাবা আছে আমার বাবা নাই। এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। হায়রে এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। হায়রে এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। মা গো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা। মা গো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা। আমার বাবা নেই না কুলে মায়া দয়া নাই, আমার বাবা নেই না কুলে মায়া দয়া নাই। এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়। হায়রে এতিম হয়ে দয়ার নবী আসলো দুনিয়ায়।